কি বলবো ভাই, এটা দুঃখের কথা। ঈদের একটা দিন বলছিলাম, ভাই মোবাইলটা দেন, বাড়িতে 2 মিনিট কথা বলি। কয় না, দেওয়া যাবে না। ঈদের দিনও আমাদের বাড়িতে কথা বলতে দিচ্ছিল না, যে একটা রিসিভ করে আসছিলাম। 1 ঘন্টা বোট চালার পরে ধরা খেয়েছি, সবটি মাফিয়ার কাছে বেচে ফেলাইছি। এক একজনের 22 লাখ টাকা দিয়ে দিয়ে ছাড়াইছি। সেই 22 জনের মধ্যে একজনের মাফিয়া মারতে মারতে মেরেই ফেলাইছি। প্রথমে আমার অনার্স মাস্টার শেষ করার পরে আমি একটা হাই স্কুলে খণ্ডকালীন হিসাবে জব করি। সেখানে কিছুদিন জব করার পরে একটা সময় ইনকাম সোর্স কমে যায়। কমে যাওয়ার পরে ভাবলাম আমার তো অল্প ইনকাম দিয়ে সংসার ভালোভাবে চলতেছে না, একটা জব নিতে হইব। কিন্তু ভালো কোনো জব পাইলাম না, ওই জন্য আমি বিদেশে আসার জন্য সিদ্ধান্ত নিলাম। সিদ্ধান্ত নেওয়ার পরে পরে প্রথমে আমি করলাম কাগজপত্র, পাসপোর্ট করে কাগজপত্র ওগুলো রোমানিয়ার জন্য জমা দিলাম। রোমানিয়ার জন্য জমা দেওয়ার পরে সেখানে 5-6 মাস জমা ছিল, কিন্তু কোনো কাজ হয় নাই। সেখানে পরে এম্বাসিতে বলতেছি, এম্বাসি তো রোমানিয়ার এম্বাসি তো বন্ধ হয়ে গেছে, তা আপনাদের কাগজপত্র কী করবেন, ফেরত নেবেন না অন্য জায়গায় ট্রাই করবেন? পরে আমি সেখান থেকে ফেরত নিয়ে আসি। এলাকার একজনের মাধ্যমে তথ্য পাই, একজন ইতালি লোক থাকে, তার মাধ্যমে কিছু ভিসা প্রসেস করা হবে, সেখানে কয়েকটা লোক নিবে। পরে আমি তাদের সাথে কথা বলি, কথা বলার পরে তাদের 1.5 লাখ টাকা দেই এবং আমার ডকুমেন্টসগুলো জমা দেই। দেওয়ার কিছুদিন পরে 2-3 মাস ওয়েট করার পরে লুলুস্তা নামের একটা জিনিস আছে, ইতালি ভাষায় লুলুস্তা বলে, সেটা আসলো। আসার পরে আমরা ওটা নিয়ে যাচাই বাছাই করলাম, তার সাথে কথা বললাম, দিয়ে কথা গরমিল আছে, সঠিকভাবে দিতে পারে না, কথাগুলো উত্তর দিতে পারে না। পরে আমরা ভুয়া মনে করলাম এটা। পরে 1.5 লাখ টাকা মার দিয়ে মার গেল, ওটা বাদ দিয়ে রেখে পরে আবার নতুন করে আমার এক বন্ধু রংপুরে একটা লোকের সাথে পরিচিত আছিল, সে অবৈধভাবে ইতালি আইছে সাগর পথে লিবিয়া দিয়ে। পরে তার সাথে যোগাযোগ আছিল। পরে আমার বন্ধু আমার তথ্য দিল, এমনি এমনি এ পথে সাগর পথে লিবিয়া দিয়ে ইতালি যাওয়া যায়, তুই কী কস, তুই কি যাবি, সাহস পাস নাকি? পরে আমরা দেখলাম, ভালোভাবে ট্রাই করলাম বৈধভাবে আসার জন্য, 1 বছর প্রায় কোনো কাজ হইল না। 1.5 লাখ টাকা দিলাম, ওখানে কোনো কাজ হলো না। পরে বললাম তুই কী কস, তুই সাহস পাস নাকি? ও কয় কি তুই যদি সাহস পাস আমি পাই, কারণ আমি একা একা তো সম্ভব না, যদি দুইজনে মিলা করি দুইজনে মিলা সাহস পান, কিন্তু আমার একলা ভয় করে। আমি বললাম তাহলে তুই কী কস? ও কয় কি তুই যদি যাস আমি। পরে দুইজনে মিলে যেভাবে হোক রাজি হইলাম। পরে ওই লোকটার সাথে রংপুর তার বাসা, তার সাথে আমরা কথা বললাম। কথা বলার পরে বললো ভাই এমনি সময় লাগবে 2 মাস, 1.5 মাস 2 মাস সময় লাগবো, আপনি 13 লক্ষ টাকা লাগবো, প্রথম ধাপে দিবেন আপনারা 4 লক্ষ, এখানে আসার পরে দিবেন 4 লক্ষ, 8 লক্ষ, আর বাদ বাকি যদি থাকে এটি গেমের আগে গেম হবে লিবিয়া আসার পরে সেই সময় দিতে হবে।
পরে তার কথায় আমরা রাজি হইলাম। তারপরে আমরা ওই লোকটার সাথে কথা বলে আমরা 13 লক্ষ টাকা কন্ট্রাক্ট করে তারপরে আমরা 2024 সালের মার্চ মাসের 9 তারিখে আমরা বাংলাদেশ থেকে ফ্লাইট করে আমরা দুবাই আসলাম। দুবাই আসার পরে সেখানে আমরা 5-7 দিন ছিলাম। থাকার পরে সেখান থেকে আমাদের ফ্লাইট করালো মিশরে। মিশরে ফ্লাইট করার সময় মাঝখানে ট্রানজিট দেয় কাতারে, কাতার না ওটা কুয়েতে, কুয়েতে আমাদের ট্রানজিট দিল 1 ঘন্টার মতো। ট্রানজিট দেওয়ার পর আমরা মিশরে গেলাম। মিশরে যাওয়ার পরে ওখানে 2 রাত 1 দিন ছিলাম। থাকার পরে ওখান থেকে আবার লিবিয়া ফ্লাইট দিল। ওখানে প্লেনেই সব ফ্লাইটগুলো হয়েছে। আমরা ওখানে প্লেনে আবার লিবিয়া পৌঁছালাম। লিবিয়া পৌঁছানোর পরে সেখানে নামলাম। নামার পরে বেঙ্গাজি নামে এক শহর একটা লিবিয়াতে, সেই শহরে নামার পরে আমরা এতে বেরোলাম। এয়ারপোর্ট থেকে বেরিয়ে বাইরে দাঁড়ায় রয়েছি। পরে একটা লোক গাড়ি নিয়ে আসলো। আসার পরে আমাদের জিজ্ঞেস করলো তোদের মদিরের নাম কি বা মালিকের নাম কি। পরে আমরা বললাম, আমাদের বলে দিছি এই নামটা বললে হবে। পরে ওই নাম বলছি। পরে আমাদের গাড়িতে উঠাইয়া নিয়েছে, নিয়ে একটা রুমের পাশে বসায় রাখতে পারে তোরা বসিক। পরে বসে রয়েছি। পরে 1-1.5 ঘন্টা পরে আবার গাড়ি এসেছে আর একটা। আসার পরে আমাদের ওই গাড়িতে করে ওখান থেকে আমাদের বেঙ্গাজি থেকে ত্রিপলি নিয়ে যাবে। ত্রিপলি নামক একটা শহর আছে লিবিয়াতে, এই ত্রিপলি নিয়ে যাবে। সেখানে বেঙ্গাজি থেকে ত্রিপলি যেতে সময় লাগে 17-18 ঘন্টা বা গাড়িতে। আর গাড়িগুলো এত দ্রুত চলে, অনেক 100, 150, 200 স্পিডে চলে গাড়ি। যাই হোক, সেখান থেকে আমরা রওনা দিলাম সন্ধ্যার আগে, সময় 3টার দিকে রওনা দিলাম দিন। আমাদের রাত 12টার দিকে মাঝে মাঝে চেক করে, 1-1.5 ঘন্টা চলার পরে চেক করে, বিভিন্ন চেকপোস্ট আছে, চেকপোস্ট চেক করে, ব্যাগ চেক করে, নামিয়ে গাড়ি নামিয়ে সব লোক চেক করে। আবার কিছু কিছু 3 জায়গায় রক্ত পরীক্ষা করে। রক্ত পরীক্ষা করে প্রথমে একবার রক্ত পরীক্ষা করছে, সেখানে কোনো প্রবলেম হয় নাই। দ্বিতীয়বার রক্ত পরীক্ষা করছে, সেখানে আমার রক্তে প্রবলেম হয়েছে দেখা দিচ্ছে, বলছে জন্ডিস আছে রক্তে। যাই হোক, পরে আমার বন্ধু ছিল আর ওর লোক ছিল, 12 জন ছিলাম মোট। পরে আমার রাইখে ওখানে আর 11 জন নিয়ে গাড়ি চলে গেছে। আমি সারা রাত একটা রুমের মধ্যে ছিলাম। পরে সকালে একটা গাড়ি এসেছে, সেখান থেকে আমার ব্যাগ করে আবার বেঙ্গাজি নিয়ে ফেরত নিয়ে এসেছি, আগের জায়গায় নিয়ে এসেছি। আনার পরে একটা রুমে আমার রাখছে, সেখানে আমি একা একা রুমের মধ্যে 8 দিন ছিলাম। 2 দিন পরে 4 জন পাকিস্তানি এসেছিলো। পাকিস্তানির কাছে মোবাইল ছিল, এই মোবাইল দিয়ে, আমার কাছে কোনো মোবাইল ছিল না। ওই যখন রক্ত ব্লাড পরীক্ষা করছিল তখন আমার মোবাইলটা ওখান থেকে রাইখা দিছে, আর দেয় নাই। আমি চাইছিলাম মোবাইল, কয় না মোবাইল দেওয়া যাবে না, এটা টুমেরও কালকে নিয়ে যায় সে, এর কথা বলছে। আমি আর যাই নাই বা ওটা আনা হয় নাই। 4 দিন পরে পাকিস্তানি এসেছিলো চারজন, ওদের কাছে মোবাইল ছিল। পরে ওই বাড়ির মালিক সে একটা ছেলে আসলো, ছেলে বললো ওর মোবাইল নাই, ওর মোবাইলটা দিস, হোয়াটসঅ্যাপে কানেক্ট করে ও একটু বাসায় কথা বলবো বলছে এরকম। পরে আমার ফোন দিছে, পরে আমি বাসায় যোগাযোগ করছি, দালালের সাথে যোগাযোগ করছি। বলার পরে আমি এই অবস্থায় আছি, আমার এখান থেকে যেভাবে হোক এখান থেকে বের করেন। পরে খাবার টাবার দিছি, হালকা পাতলা কিছু দিছি, খাইছি আর একা একা থাকছি। অনেক ভয় করছি, চিন্তা লাগছে, অচেনা শহর, রুমের বাইরে বেরোতে পারি না, সারাদিন রুমেই থাকছি, সারা রাত রুমেই থাকছি। যাই হোক, সেখানে 8 দিন পরে বাংলাদেশ আবার ফ্লাইট করতে নতুন করে লোক আইছে, ওই লোকের সাথে আমাকে আবার আগের ইতে বেঙ্গাজি থেকে ত্রিপুলি নিয়ে আসবে। পরে ওদিনকে নিয়ে এসে ওদিনকে আবার ওদিনকে ব্লাড পরীক্ষা করছে, বাট ওদিনকে আর কোনো প্রবলেম হয় নাই, মনে হয় টাকা দিয়ে ম্যানেজ করছে না কী করছে জানি না। পরে একদিন আমাদের ত্রিপুলি নিয়ে এসেছি। ত্রিপুলি আনার পরে একটা ক্যাম্পে নিয়ে এসেছি। সেই ক্যাম্পটাও আবার অন্যরকম, রিসিভ ক্যাম্প বলে সেটাকে। রিসিভ ক্যাম্পে আনার পরে যাবতীয় জামা কাপড় ব্যাগ ট্যাগ সব জমা নেয়, মোবাইল ফোন থাকলে জমা নেয়, পাসপোর্ট জমা নেয়, শুধু পরনে যা থাকে এটা, আর হলে গোসল করে আর একটা এক্সট্রা পরার জন্য এটা এতটুকু রাখতে দেয়, আর সব কিছু জমা নেয়, নিয়ে তারা আলাদাভাবে রাইখা দেয়। পরে ওখানে আর ফোন টোন একে ইউজ করবার দেয় না, প্রতি সপ্তাহে 2 দিন বাড়িতে কথা বলতে দেয়, ওই 4-5 মিনিট করে কথা বলবার দেয়। তারপরে আমরা এর মধ্যে দালালের সাথে অনেক কথা বলতাম, আমাদের এখান থেকে সরান, আমরা অনেক কষ্টে আছি, এখানে খাবার নাই, খাওয়া ভালো না, খাবার দেয় না ঠিক রকম, গোসল করতে পারি না, সপ্তাহে একদিন করে গোসল করবার দেয়, তারপরে অনেক কষ্ট হয়, বিভিন্ন কষ্ট মষ্ট করতে, শোয়ার জায়গা নাই, কাইতে শুয়ে থাকা লাগে, তারপরে নড়াচড়া যায় না, গরমের মধ্যে অস্থির লাগে, ফ্যান নাই, এত কষ্ট করে থাকা পারলাম না, এত টাকা দিয়েছি, আমরা কীভাবে থাকবো, আমাদের এখান থেকে সরাই নেন।
একসঙ্গে কয়জন?
দালালে বলতো ওই ভাই সামনের সপ্তাহে নিব, এই কাল নিব, পরশু নেবো, এই গাড়ি যাবে, আজ যাবে, কাল যাবে, পরশু যাবে, এভাবে বলার তালে থাকে, বাট গাড়ি আর আসে না। এভাবে আমাদের 2.5 মাস পার হয়ে গেল, 2 মাসের বেশি পার হয়ে গেল। যার পরে এখানে আমরা কুরবানির কিছুদিন আগে আমাদের ওখানে তার একটা ক্যাম্পে ট্রান্সফার করলো। সেখানে যাওয়ার পরে আমার কাছে ফোন ছিল না, বাংলাদেশ থেকে কিছু ডলার নিয়ে গেছিলাম, সেই ডলার দিয়ে একটা ফোন কিনলাম ওখান থেকে। কেনার পরে সিম কিনলাম, বাসায় যোগাযোগ করলাম বন্ধুর সাথে, বা আমার দালালের ভাই ছিল, বা বাতিজারা ছিল, অনেকেই ছিল, পরিচিত কিছু মুখ ছিল, তাদের সাথে রইলাম, ভাল লাগলো। এখন ওখানে প্রায় 1 মাসের মতো থাকার পরে আমরা দালালের চাপ দিতাম, আমাদের 1 মাস 1.5-2 মাসের কথা বইলাই নে, 3-4 মাস হয়ে গেল, এখনও গেম দাও না, তাহলে আমরা কিসের জন্য, তাহলে আমাদের বাংলাদেশে পাঠিয়ে দাও, আমরা গেম টেম দিব না। এভাবে রাগারাগি করতাম, কথা বলতাম। সেখানে বলতো ভাই ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, হবে হবে গিয়ে। এক সময় দালালে বললো, আমাদের এজেন্টে বললো, ভাই যদি 1.5 লাখ করে টাকা দেন তাহলে আপনাদের গেম তাড়াতাড়ি হবে এবং স্পিড বোটে গেম হবে, কাঠের বোটে দেবো না, স্পিড বোটে গেম দিব, যদি আপনারা আরও 1.5 লাখ টাকা বাড়াই দেন। পরে বললাম তাহলে আমার অগর সাথে কিন্তু গেম দিতে হবে, ওরা 5 জন আগে আইছি, আমরা 2 জন আইছি পরে, তাহলে অগর 5 জনের সাথে কিন্তু আমার গেম দিতে হবে। কয় হবে, 5 জনের সাথে গেম হবে। পরে 1.5 লাখ টাকা দিলাম, 13 লাখ দিলাম, আবার দিলাম 1.5 লাখ, 14,50,000 দিলাম। এক সপ্তাহ পরে গেমের লিস্ট আইছি, 5 জনের লিস্ট আইছি, আগে যে 5 জন ছিল ওই 5 জনের লিস্ট আইছি। পরে আমরা আবার দালালরে ফোন দিলাম, তো 5 জনের লিস্ট এলো, আমার কাছে 1.5 লাখ টাকা নিলেন, তো 5 জনের লিস্ট দিলেন, আমার লিস্টে নাম দিলেন না, এটা কোন ধরনের, এটা কেমন হইলো? পরে রাগারাগি করার পরে কয়বার দেখতেছি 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 কইয়া ওই 5 জনের নিয়ে গেল, কিন্তু আমার আর একটা লোক আসছিল সাথে রংপুরের, এই 2 জনের রাইখা গেল। যাই হোক নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পরে এক সপ্তাহ 10 দিন পরে আমাদের আবার একটা গেম করে নিল, বললো আপনাদের গেম করে নিব, আর একটা গেম করে অন্য একটা গেম করে নিব। আমি বলছি যেখানে নিক ভাই গেম তাড়াতাড়ি দেওয়ার ব্যবস্থা করেন, ভালোভাবে একটা গেম দিলে হয়।
পরে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে একটা রুমে নিয়ে রাখলো। রুমটা একটু ভালো ছিল, খাবার দাবার ভালো ছিল, চাউল ডাল কিনে দিত, আমরা রান্না বান্না করে খাইতাম, রুমটা ভালো ছিল। সেখানে 20 দিন রইলাম, কোনো গেম হয় না। আজকাল আজকাল করতে করতে 20 দিন পার করলাম, গেম হয় না, হয় না। পরে কোনো সমস্যার কারণে সেখান থেকে আমাদের আর ফেরত নিয়ে আসলো আগের জায়গায়, ওই যে ক্যাম্পে আসছিলাম, রিসিভ ক্যাম্পে দ্বিতীয়বার দিয়ে গেলাম। আনার পরে সেখানে আবার রইলাম, 4-5 দিন রইলাম। হুট করে একদিন বলে আপনাদের গেমে নিয়ে যাবো। আচ্ছা গেমে নিয়ে যাবো, রেডি। সকালবেলায় রেডি হইলাম। গেমে নেওয়ার এদেশের সিস্টেম হইলো, কোনো নর্মালি গাড়িতে সিটে বসায় নেয় না। আমাদের যেমন সিটে বসায় এক জায়গায় থাকার জায়গায় পারাপার করে, কিন্তু ওই দেশটা বাঙালিরা এমনভাবে বাঙালিদের নেয়, বাঙালিদের মনে করে স্বর্ণ টুকরা, হীরা হীরা স্বর্ণ আছে না, এরকম মনে করে এরা করে কি বাঙালিদের লুকায় নিয়ে যায়।
চালের বস্তা।
পরে ওই যে ডেকি আছে, ছোটো ছোটো প্রাইভেট কার, ওই প্রাইভেট কারের ডেকি আছে পিছনে, ওই ডেকির ভিতরে 5 জন 6 জন 4 জন, স্বাস্থ্য মনে করে মোটা মোটা লম্বা চড়া দেখে পরিমাণ 4-5 জনের, 4 জনের নিচে তো বসাই না, 4 জন করে বসায়, 5 জন করে বসায়, বসিয়ে নিয়ে নিয়ে 1-1.5 ঘন্টা করে রোড এগুলা পার করে, অবৈধভাবে পার করে পরে ঘাটে নিয়ে দিয়ে আসে। ওখান থেকে গেমের সম্ভাবনা, এখান থেকে গেম হয়। যাই হোক, ওখানে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে বৃহস্পতিবারে নিল, শুক্রবারে আমাদের রাতে গেম। শুক্রবারে এশার নামাজের পরে আমাদের বের করলো, আমাদের ঘাটে নিয়ে গেল। ঘাটে যাওয়ার পরে একটা দেখলাম কাঠের বোট, অনেক মানুষ, 147 জন লোক ছিলাম আমরা। সেখানে কাঠের বোটে উঠলাম। ওঠার পরে আমাদের বোট নিয়ে এগিয়ে দিয়ে আসলো, যে গেম দিল প্রায় 5-6 ঘন্টা এগিয়ে দিয়ে আসলো। একটু এগিয়ে দিয়ে চলে আসছে, 5-7 মিনিট পরে সামনে থেকে একটা স্পিড বোট আসতেছে। পরে আমরা ভাবলাম স্পিড বোট কি আমাদের পরিচিত বা আমাদের দায়ের লোকেরই নাকি এটা, এত তাড়াতাড়ি তো আর ধরবে আসবো না। পরে যাই হোক দেখি আইসে পিস্তল মিস্তল বের করছে, সবাই আমাদের দিকে পিস্তল তাক করছে। পরে তো আমরা বুঝতে পারলাম আমাদের এটাই এদের সেনাবাহিনী বা কালাবোস পুলিশ প্রশাসন, এটি আমাদের ধরলো। পরে আমাদের যাই হোক ধরলো, ধরার পরে আমাদের আর একটা বোট আনলো, ফোন দিয়ে স্পিড বোট আসলো। আসার পরে একটা বোটে 15 জন দিয়ে দিল। 15 জনের মধ্যে আমি ছিলাম। আমাদের 15 জনকে একদিকে নিয়ে গেল, আর বাদ বাকিটি ওই বোটেই ছিল। ওটি কোন জায়গায় নিয়েছি তখন আর বলতে পারছিলাম না। যাই হোক, আমরা তো ভাবছিলাম আমাদের 15 জন মনে হয় আমাদের মাফের কাছে দিয়ে দিল, বেঁচে ফেলাইলো আমাদের, কারণ ওই দেশে তো পণ্যের মতো মানুষ বেচাকিনি হয় লিবিয়াতে। পরে অনেক চিন্তায় ছিলাম, আল্লাহ আল্লাহ করছি, আল্লাহ কী হয় না জানে কি হয়। পরে যাই হোক একটা রুমে নিয়ে রাখলো আমাদের। ঘাটে থেকে একটা গাড়ি আইছে, গাড়িতে পরে ওঠার পরে কয় তোদের মদিরে ফোন আছে নাকি? পরে একটা ইয়ের ম্যানেজারের ফোন আসলো, পরে ওই নাম্বারে ফোন দিছিলাম। ফোন দিয়ে কথা বলার পরে কয় কি সমস্যা নাই, আমি দেখতেছি। দেখে ও ফোন কাইটা দিল, আর আমার কিছু জানা নাই। পরে যাই হোক আমরা ওই একটা রুমে নিয়ে আমাদের রাখলো। 5টার দিকে একটা ওই লোকটা আইসে আবার দিয়ে আমাদের দইরা নিয়ে গেলো। নেওয়ার পরে কয় কি তোকে মোদির আসতেছে, তোরা রেডি হ, তোকে নিতে আসতেছে।
পরে যাই হোক নিতে আইছি, আমরা বেরোইছি, পরে দেখি একটা গাড়ি আইছি, গাড়িতে আমরা উঠছি সবগুলোই 15 জনই উঠছি। ওঠার পরে একটা লোক ফোন দিছে, ফোন দিয়ে বলতেছি, একটা লোকের সাথে কথা বলতেছে, আমাদের পাশে একটা লোকের সাথে কথা বললো, বললো কি আমি হইলে মুখলেস, আমার লোক কয়জন আসা? কয় কি আমার আপনার লোক 4 জন আছি। কয় বাদ বাকি ডিকার? কয় ইলাইস আর তৌহিদের, ইলাইস আর তৌহিদ হইলে দালাল। আচ্ছা ঠিক আছে, তোরা চিন্তা করিস না, তোদের আমার মালিকের ছেলে এটা একটা নিয়ে রুমে রাখবো, রাখার পরে তোদের ওখানে রাখবো, তো নিরাপদে আসাস, তোরা ভয় পাইস না। পরে মোটামুটি আমরা একটা আশ্বস্ত হইলাম, না আমাদের মনে হয় কোনো সমস্যা হবে না। একটা রুমে নিয়ে রাখলো। পরে যে মালিক আমাদের গেম দিছে, মদিরে গেম দিছে, সে আইছে। আসার পরে আমাদের দেখে তো চিনতে পারছে, ওদের ব্যাস হাতে আবার ব্যাস পরাই দিছিল তার নাম দিয়ে, দিয়ে জায়গার নাম দিয়ে। পরে যাই হোক, পরে বললো সমস্যা হয়ে গেছে, চিন্তা করিস না তোরা, আমি দেখতেছি। পরে আমরা বললাম আমরা তো ক্ষুধার্ত, আমাদের তো মানজারিয়া নাই, খাবার নাই। পরে কয় তোরা ধৈর্য ধর, আমি খাবার নিয়ে আসতেছি। পরে রাত 12টার দিকে খাবার পাঠাইছি, আমরা খাইছি, খাওয়া দাওয়া করে শুয়ে আছিলাম। 2 দিন পরে ওখান থেকে আমাদের দালালে গেম ঘরে নিয়ে এসেছে আমারে। গেম ঘরে আনার পরে সেখানে আইসা দেখি অনেক মানুষ, 200 প্লাস, 270 প্লাস মানুষ ওখানে, 270 জনের মতো মানুষ। এই মানুষ যে অবাক হয়ে গেছে, এত মানুষ ওখানে কীভাবে থাকে এটুকু জায়গার মধ্যে। যাই হোক কষ্ট মষ্ট করে রইলাম ওখানে। আজকাল আজকাল গেম দিব গেম দিব, দিতে দিতে দেয় না দেয় না, 3-4 মাস পার হয়ে গেল। প্রথমে তো আমাদের দালাল লোক আসলাম 58 জন, 58 জন থেকে 50 জন লোক ওখান নিয়ে গেল। কিন্তু ওই দিনকে দুর্ভাগ্যক্রমে হোক আর সৌভাগ্যক্রমে হোক আমি বেরোই নেই, আমি বেরোইতে পারছিলাম না। কিন্তু 50 জন নিয়ে গেছিলো। ওই 50 জন গেম দিবার যেয়ে 37 জন বোর্ডে উঠছিল আর 17 জন উঠতে পারছিল না। এই 13 জন উঠতে পারছিল না, কয়জন জন উঠতে পারছিল না, আর 37 জন উঠছিল আর 13 জন উঠতে পারে নাই। ওই 37 জনই ধরা খাইছি। 1 ঘন্টা বোট চলার পরে ধরা খাইছি, সবটি মাফিয়ার কাছে বেচে ফেলাইছি। এক একজনের 22 লাখ টাকা দিয়ে দিয়ে ছাড়াইছি। সেই 22 জনের মধ্যে একজনের মাফিয়া মারতে মারতে মেরে ফেলাইছি, এমনভাবে মারছে, টাকাও দিছে, মাইরে খাইছে, ওই লোকটা মারাও গেছে। কিছুদিন যাওয়ার পরে আমাদের বলে তোমরা যদি 5 লাখ করে টাকা দাও তাহলে তোমাদের গেম দিব, আর যদি না দাও তাহলে তোমাদের মাফিয়ার কাছে বেচে লাইব। আমার কাছে এটা কইছি যে গেম দিব, সেই লোকটা কইছি। পরে আমরা তো ভয় পেয়ে গেলাম, কী কয় আবার মাফিয়ার কাছে বেচে লাইব। পরে তিনজন আমাদের ওখান থেকে তিনজন লোক নাকি দুজন লোক টাকা দিছিল, দুজনকে গেম দিছিল, হেরা আবার ধরা খাইছে। মানে আমাদের যে তিনটা গেম ধরা খাইলো, এই ধরা খাওয়ার তিনটে ভয়ে আসলাম খুব। পরে বিভিন্ন দালাল ধরার জন্য চেষ্টা করলাম, এই দালাল ধরার কাজ হবে না, আমি অন্য দালাল ধরি। এখন অন্য দালাল ধরতে গেলে টাকা লাগে 12-13 লাখ টাকা লাগে। আমি কই এত টাকা দিলাম, আবার 12-13 লাখ টাকা আমি কোনথা দিব? পরে বাড়িতে জানাইলাম এমনি এমনি 5 লাখ টাকা দিব না আমি ওখানে নতুনভাবে ধরুম। পরে বললো নতুনভাবে ধরলে এত টাকা আমি কীভাবে ম্যানেজ করুম বা এত টাকা পামো কই। পরে যাই হোক তাহলে 5 লাখ টাকার ব্যবস্থা করলাম। ব্যবস্থা করার পরে 5 লাখ টাকায় দিলাম।
দেওয়ার পরে এক সপ্তাহ 10 দিন পরে আমার মোদির ফোন বন্ধ। আমি কি ফোন বন্ধ কে? পরে জানতে পারলাম আমাদের মোদির রে পুলিশে ধরছে, মাদারীপুর জেলে আছে। এখন জেলে আছে, আমরা তো তাহলে আরও বিপদে পড়ে গেলাম। আর আমাদের মালিকই যেমন জেলে, এখন আমরা কি করব, আমরা কোন পথে যাব? আমাদের তো আরও বড় বিপদ হয়ে গেল। আমরা আর চিন্তায় বাঁচি না। পরে আর খাবার দাবারও ঠিক রকম দেয় না, আমাদের খাবার দাবার নাই, মানুষের খাবার খাই অনেকদিন রয়েছি, এ দালালে আনে এ দালাল দেয়, ওগুলা খাই আমরা, কিন্তু আমাকে দালালে কোনো খোঁজ খবর নাই, খাবার দাবার দেয় না। 20 দিন পরে মনে হয় আমাকে দালালে ছাড়া পাইছে। ওখান থেকে ছাড়া পাওয়ার পরে আমাদের এই দুই সাইড দালালে ফোন দিছে, কয় ভাই চিন্তা করেন না, তৌহিদ মিয়া তো ছাড়া পাইছে, এখন একটা ব্যবস্থা আপনাদের করতেছি, আপনারা চিন্তা করেন না। আমি বলছি ভাই গেম দেন না দেন সমস্যা নাই, খাবার টাবারের কিছু ব্যবস্থা করে দেন, না খেয়ে মরে যেতেছি, খাবারের কিচ্ছু নাই, আজকে কয়েকদিন ধরে এমন তো খাবার টাবার নাই। পরে কার কথা কে শোনে, পরে আর খাবার টাবার দেয় নাই। যাই হোক যেভাবে হোক আল্লাহ বাঁচাইছি, বাঁচায় রাখছি, খাইছি, যাই হোক না হলে না খাইছি। এভাবে পরে দালাল ছাড়া পাওয়ার পরে কয়েক আপনাকে এক সপ্তাহ 10 দিনের মধ্যে একলে গেম দিব, না হলে ওখান থেকে বের করব। পরে সত্য অর্থে যে এক শনিবারে ছাড়া পাইলো, শুক্রবারের এক শনিবারে ছাড়া পাইলো, পরের শনিবারে আমাদের বিকাল টাইমে আমাদের মোদির এসে বলতেছে, এই তৌহিদের লোক কয়জন আছে নে? পরে আমরা বলছি 5 জন আছি। পরে উনি চলে গেল, চলে যাওয়ার পরে 10 মিনিট পরে আবার ফেরত আইছি, কয় তৌহিদের লোক 5 জন রেডি হও। পরে আমরা রেডি হয়েছি, আমরা ভাবছি কি আমাদের গেম দিব না, আমাদের ফেরত নিয়ে দেবো আগের জায়গায়। আমাদের দালাল কেবল গেমে জেলে থেকে বেরোলো, হ্যাঁ তো টেকা টুকা এখন নাই, আর বিপদে আছে, আমাদের গেম দেওয়া বাদ দেয় মনে হয় ফেরত নিয়ে গেল, আমাদের গেম টেম দিব না, এবার ফেরত নিলে বাংলাদেশে চলে যাম, আর গেমই দিব না, এভাবে ভাবছি। পরে যাই হোক ওখান থেকে আমাদের নিয়ে আসলো, এসে দেখে একটা ঘরে রাখলো, সেখান থেকে সন্ধ্যার পরে আমাদের গেমে নিয়ে গেল, একটা গেমে নিয়ে গেলো, নদীর পাড়ে গেলাম, যা দেখি গেম দিবে আজকে। পরে যা দেখি অনেক মানুষ, ভাবলাম কাঠের বোটই নাকি, পরে না দেখলাম সি বোট আছে। পরে 3টা বোট ছাড়ছিল ওই দিনকে, আমাদের এক বোট আছিল, বোটগুলো ইনশাল্লাহ ভালোই ছিল, স্পিড বোট ছিল। আমাদের বোটে 60 জনের মতো লোক ছিলাম। সেখান থেকে আমাদের এগিয়ে দিয়ে গেছিলো অনেক দূর, লিবিয়া সাগর পার করে দিয়ে গেছে, আর এক বোট দিয়ে আবার মাল্লা সাগরের কিছু অংশ পার করে দিছে। পরে আমরা ওখান থেকে ইনশাল্লাহ সহি সালামতে আইছি। আসার পরে ড্রাইভারে বইলা দিছিল পারে বেরার সময় 10 কিলো 10 বার 15 কিলো আগেই বোট বন্ধ করে দিও, বন্ধ করে দিলেই ওরা এসে উদ্ধার করে নিয়ে যাব। পরে যাই হোক আমরা 5-7 কিলো আগেই আমাদের বোট বন্ধ করে দিচ্ছে, বন্ধ করে দিয়ে ড্রাইভার আমাদের সাথে বসেছিল। পরে আমরা অনেকক্ষণ সাগরে ভাসলাম, 5-10 মিনিট ভাসলাম। পরে মোবাইলে ফ্ল্যাশটা জ্বালাইলাম, জ্বালাইয়ে সংকেত দিলাম। পরে দেখি কিছুক্ষণ পরে হ্যাঁ শিপ নিয়ে আইছি, পরে শিপ নিয়ে আমাদের পাশে আইছি। আসার পরে একটা লোক আমাদের বোটে নামলো, নামার পরেই আমাদের বোটে আবার চাবি আসলো ইয়ের সাথেই, ইঞ্জিনের সাথে চাবি লাগানো ছিল। পরে চাবি দিয়ে ওই লোকটা চালাইয়ে পাড়ে নিয়ে গেল। পাড়ে নিয়ে গেল। পাড়ে নেওয়ার পরে আমাদের জিজ্ঞেস করলো বাঙালি কয়জন, পাকিস্তানি কয়জন, মাসরি কয়জন, এগুলা জিজ্ঞেস করলো, এটা লিস্ট মিস করলো, প্রতিবেদন করলো। পরে আমাদের নামায় নিয়ে আসলো। আনার পরে সবাই একটা করে ব্যাচ করাই দিল, সবাইরে জামা কাপড় দিল, জুতা, সাবান, শ্যাম্পু, প্যান্ট শার্ট, মানে ট্রাউজার মাউজার দিল, গেঞ্জি দিল, জ্যাকেট দিল, অনেক কিছু দিল। এটি নিয়ে রুমে গেলাম, ফ্রেশ হইলাম, গোসল গোসল করে পরে জামা কাপড় পরে তারপর খাবার দিল, খাইলাম। তারপরে এখানে 2 দিন ছিলাম। 2 দিন থাকার পরে আমাদের ওখান থেকে কিছু লোক নিয়েছে এলে শিপে করে সিসিলিয়া শহরে নিয়ে গেছে ইতালির, আর কিছু লোক নিয়ে গেছে মিলান শহরে। আমাদের প্লেনে করে মিলান শহরে আনছি। মিলান শহরে আনার পরে সেখান থেকে বিভিন্নভাবে লোকগুলো ভাগ ভাগ করে দিয়ে বিভিন্ন ক্যাম্পে দিছি। এখন আমি ইতালির মিলানোর বারের শহরে আছি। মিলানোতে বারের শহরে একটা বালাফোন নামে একটা ক্যাম্প, এই ক্যাম্পের আন্ডারে আছি। এখান থেকে আমার ফিঙ্গার সৌজন্য এবং কি কাগজপত্র যা কিছু হওয়ার ইনশাল্লাহ এখান থেকে হবে।